সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি সহজে শিখোর আমাদের আজকের এই ক্লাসে। তোমরা ধারাবাহিকভাবে কিন্তু আমাদের সাথে খুব সহজ করেই অম্ল ক্ষারক ও লবণ এই অধ্যায়টি শিখছো। তো আজকে আমরা আরো অনেক বেশি সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ক্ষারক কি, ক্ষার কি, এবং এই দুইটার মধ্যে পার্থক্য কোথায়, এবং পানিতে এদের আচরণটা কেমন হয়, এবং কিছু ব্যতিক্রম আছে যে আমরা জানি যে ক্ষারকের মধ্যে আসলে OH থাকে, যদি কখনো না থাকে সেক্ষেত্রে কি হবে, এবং ক্ষারক ক্ষারের বৈশিষ্ট্য আমরা জানবো। তো আমাদের প্রথম যে বিষয়টা আলোচনা করতে হবে আজকে সেটা হচ্ছে ক্ষারক। এটি হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয় এখন। তো ক্ষারকের ডেফিনেশনটা আগে আমাদেরকে জেনে নিতে হবে, কারণ আমাদের পরীক্ষায় এটা প্রচুর আসে যে ক্ষারক কাকে বলে, ক্ষারক কি। তো এখানে দেখো বলছে যে যে সকল রাসায়নিক পদার্থ পানিতে OH মাইনাস আয়ন উৎপন্ন করে, তো এই OH মাইনাস যে এটার একটা নাম আছে, ঠিক আছে, এটাকে বলা হয় হাইড্রক্সিল আয়ন। আমি একটু লিখে দিই, হাইড্রক্সিল, হাইড্রক্সিল, হাইড্রক্সিল। আচ্ছা, তাহলে এটা কি আয়ন? এটা হাইড্রক্সিল আয়ন। তাহলে যে সকল রাসায়নিক পদার্থ পানিতে হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে তাদেরকে ক্ষারক বলে। আচ্ছা, এবার আসো, তো এটা হচ্ছে একটা ক্ষার বা ক্ষারক। এখন এটাকে যখন আমরা পানিতে দিব, আমি এইভাবে লিখছি, তীর চিহ্নটার উপরে আমি H2O কে দিছি, তুমি চাইলে কিন্তু এটা এইভাবেও লিখতে পারো যে সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে H2O, হ্যাঁ, তারপরে তীর চিহ্ন দিতে পারো, তারপরে সোডিয়াম প্লাস, তারপরে হচ্ছে OH মাইনাস, তুমি এভাবেও দিতে পারো। তাহলে দুইটাই সঠিক, কোনো অসুবিধা নেই। তো এখন যখন দেখা যাবে যে সোডিয়াম হাইড্রোক্সাইডকে আমরা পানিতে দিয়ে দিব, তখন পানির মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা যাওয়ার পরে সোডিয়াম প্লাস অর্থাৎ সোডিয়াম একটা ইলেকট্রন হাইড্রক্সিলকে দিয়ে দিবে, তখন এই যে OH মাইনাস আয়ন সেটা রূপ ধারণ করবে, অর্থাৎ সে হচ্ছে দিবে, এই কারণে সে প্লাস। এবং এখানকার এটুকু হচ্ছে, আরেকটু বলি একটু ডিপ বিষয়, এখানকার হচ্ছে একটু ধনাত্মক অংশ, একটু ঋণাত্মক অংশ। এ মেনলি হচ্ছে দেয়, দিলে প্লাস, এ হচ্ছে মেনলি নেয়, তাহলে এ হচ্ছে মাইনাস। আর যেহেতু সোডিয়াম দিছে সেহেতু সোডিয়াম প্লাস, এবং OH যেহেতু নিছে সেহেতু OH মাইনাস। আর এমনিতে একটা যৌগের মধ্যে সবসময় বাম দিকে ধনাত্মক অংশটা হয়, ডান দিকে ঋণাত্মক অংশটা হয়। আচ্ছা, তো আমাদের এখানে সংজ্ঞাটাতে যেটা বলছে যে যে সকল রাসায়নিক পদার্থ পানিতে এই OH মাইনাস অর্থাৎ এই হাইড্রোক্সিল আয়নটা উৎপন্ন করবে তাদেরকে ক্ষারক বলে। আমরা দেখতে পেলাম যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে পানিতে কি করে, পানিতে এই যে এই আয়নটা অর্থাৎ OH মাইনাস যে আয়নটার কথা আমরা বলেছি, হাইড্রোক্সিল আয়নের কথা বলেছি, সেটা উৎপন্ন করছে। তার মানে আমরা বলতে পারি যে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা একটা ক্ষারক। তোমরা একটু যদি দেখো যে তোমরা যখন বাসায় তোমাদের কি করো, তোমরা বাসায় যখন সাবান স্পর্শ করো তখন তোমাদের কিন্তু হাতটা অনেক পিচ্ছিল মনে হয়, তাই না? তো এটা কেন হয় আসলে? এটা কিন্তু ক্ষারকের কারণেই হয়। এখানে হাইড্রোক্সিল আয়ন কি হয়, পানিতে ঋণাত্মক আয়ন উৎপন্ন করে এবং এই হাইড্রোক্সিল আয়ন থাকার কারণে পাশাপাশি ক্ষারকের একটা বৈশিষ্ট্যই হচ্ছে যে ক্ষারক কি করবে, ক্ষারক হচ্ছে পিচ্ছিল ধরনের হবে। যেমন করে আমরা অ্যাসিডের বেলায় বুঝি কি যে অ্যাসিড হচ্ছে টক স্বাদযুক্ত, যখন হচ্ছে যেমন বিভিন্ন ধরনের ফলের মধ্যে আমরা অ্যাসিড পাই বিভিন্ন ধরনের, আর এবং এগুলো প্রত্যেকটাই টক স্বাদযুক্ত। তাহলে আমরা বলতে পারি যে অ্যাসিডের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে অ্যাসিড টক স্বাদযুক্ত। ঠিক একই রকম ভাবে এই যে ক্ষারক বা ক্ষার জাতীয় যে পদার্থগুলো আছে এগুলো প্রত্যেকটাই কিন্তু পিচ্ছিল ধরনের হয়। হ্যাঁ, তো স্বাদের ব্যাপারে এরা কটু স্বাদযুক্ত। আমরা এগুলো বৈশিষ্ট্যের ক্ষেত্রে আলোচনা করব। তো আমার মনে হয় যে এই বিষয়টা তোমরা এখন বুঝতে পারছো। আরেকটু যদি পরিষ্কার করে বলি যে ক্ষারক যখনই পানিতে যাবে সে হাইড্রোক্সিল আয়নকে দান করবে, মানে সে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে, অর্থাৎ পানি পেলেই যেন সে নিজেকে মেলে ধরতে পারে এবং সে এই হাইড্রোক্সিল আয়নটা তৈরি করে জানান দিতে পারে যে হ্যাঁ আমি হচ্ছি ক্ষারক, তোমরা চিনে নাও আমি হচ্ছি ক্ষারক। তো আমার মনে হয় যে ক্ষারকের এই আলোচনাটা তোমাদের কাছে স্পষ্ট হয়েছে এবং তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তো আমরা এখন ক্ষার নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এবার ক্ষার যদি বলি, ক্ষার হচ্ছে মূলত ক্ষারক থেকেই আমরা ক্ষারকে আলাদা করি বিশেষ একটা বৈশিষ্ট্যের কারণে। আর এই বৈশিষ্ট্যটা হলো কি যে এটা পানিতে দ্রবীভূত হয়। তাহলে যেই ক্ষারকটা আসলে পানিতে দ্রবীভূত হয় তার একটা নাম দিছি আমরা, সেটা হচ্ছে ক্ষার। তার মানে বোঝা গেল যে সকল ক্ষারক, হ্যাঁ, তারা কিন্তু ক্ষার না। ক্ষার হচ্ছে একটা বিশেষ শ্রেণী ক্ষারকের মধ্যে থেকেই। তাহলে আমি যদি একটু আলাদা করে বুঝাইতে চেষ্টা করি যে এখানে হচ্ছে ক্ষারক, হ্যাঁ, তো এই ক্ষারক থেকে একটা আছে হচ্ছে আপনার পানিতে দ্রবীভূত হয়, হ্যাঁ, তাহলে পানিতে দ্রবীভূত হয়, পানিতে দ্রবীভূত হয়, আর কিছু আছে হয় না। তাহলে যারা হচ্ছে হয় তাদেরকে একটা নাম দিছি যে তারা হচ্ছে ক্ষার। তাহলে এখান থেকে কি দেখা গেল বলতো, যে ক্ষারকের মধ্যে কিছু কিছু আছে পানিতে দ্রবীভূত হয়, এদেরকে ক্ষার বলে। ক্লিয়ার? কারণ হয় না যারা, তারা হচ্ছে কি, তাহলে তারা ক্ষারকই। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি যে সকল ক্ষার ক্ষারক, অর্থাৎ এই যত আমরা ক্ষার পাবো তারা অবশ্যই সবাই কি ক্ষারক কিন্তু। তাহলে কারণ কি, এই ক্ষারের জন্মই হয়েছে ক্ষারক থেকে, কিন্তু আমরা সকল ক্ষারককে কিন্তু ক্ষার বলতে পারছি না। যেমন এইটাকে আমরা কিন্তু ক্ষার বলতে পারছি না, কারণ এটা পানিতে দ্রবীভূত হয় না। আসো তাহলে একটু পরে, তাহলে আমরা যদি দেখি যে আমরা যদি এটাকে পানিতে দিয়ে দিই তাহলে সেটা কি হয়, পানিতে দ্রবীভূত হয়, পানিতে দ্রবীভূত হয়। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে, এটাও হয়, এটাও হয়, তাহলে এটার নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, পানিতে দ্রবীভূত হয়, তাহলে এটা হচ্ছে ক্ষার, এটা হচ্ছে ক্ষার। এইটাও হয়, তাহলে এটার নাম হচ্ছে ক্ষার। তারপর এইটাও হয়, এটার নাম হচ্ছে ক্ষার, কিন্তু এটা পানিতে দ্রবীভূত হয় না, তাহলে এটা কি ক্ষারক। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে এটা কিন্তু ক্ষার বলছি, তার মানে কি এটা ক্ষারক না, এখানকার সবগুলাই হচ্ছে ক্ষারক। সবগুলাই কি? এখানকার সবগুলাই হচ্ছে ক্ষারক। কিন্তু এই ক্ষারকগুলোর মধ্য থেকে আমি আলাদা করে এই যে এগুলারে আমি ক্ষার বললাম, এটারে আমি ক্ষার বললাম, এটারে আমি ক্ষার বললাম, তাহলে দেখা গেল যে ক্ষারক হওয়া সত্ত্বেও যারা শুধু একটা বিশেষ বৈশিষ্ট্য প্রদর্শন করে পানিতে দ্রবীভূত হয়, তাদের একটা আলাদা নাম দিচ্ছি ক্ষার। তাহলে বলা যায় যেখানে যত ক্ষার আছে সবাই কিন্তু আসলে ক্ষারক, কিন্তু সকল ক্ষারককে আমরা কিন্তু ক্ষার বলতে পারছি না, কারণ ক্ষারক হলেই যে সেটা পানিতে দ্রবীভূত হবে এমন কোনো কথা নেই। তাহলে অতএব এই বিষয়টা আমি মনে হয় ক্লিয়ার করতে পারলাম যে যে সকল ক্ষারক পানিতে আসলে দ্রবীভূত হয় তাদেরকে আসলে ক্ষার বলে। তাই যেমন sodium hydroxide, potassium hydroxide, ammonium hydroxide, but aluminium hydroxide পানিতে দ্রবীভূত হয় না, তাই এটা ক্ষারকই থাকবে, এটাকে ক্ষার বলা যাচ্ছে না। তাহলে আমরা এখান থেকে ব্যাখ্যা বলতে পারি যে সকল ক্ষারক ক্ষার নয়, কিন্তু সকল ক্ষার এই ক্ষারক। আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার। তো আসো আমরা পরের টপিকটাতে আলোচনা করি। তাহলে এটা আমরা একটা টিক দিয়ে দিই। এখন আমরা ক্ষারক এবং ক্ষার এই দুইটার মধ্যে একটু পার্থক্য আলোচনা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ক্ষারক এবং ক্ষারের মধ্যে যে পার্থক্যগুলো আছে সেটা জানবো। আমরা কিন্তু ইতিমধ্যে বহুবার ক্ষারকের সংজ্ঞা জানছি যে ক্ষারক হচ্ছে কি পানিতে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে। তো এখন এই উৎপন্ন করার যে ব্যাপারটা সেটা দেখা যায় যে কারো কারোর মধ্যে এটা খুব সহজেই ঘটে, কারো কারোর মধ্যে খুব সহজে ঘটে না। তো এই পার্থক্যের কারণেই আমরা এটাকে দুই ভাগে বিভক্ত করছি, একটা হচ্ছে ক্ষার, একটা হচ্ছে ক্ষারক। ক্ষার মেইনলি ক্ষারক থেকে বের হয়েছে, কিন্তু এখন যেহেতু আমরা ক্ষারক আর ক্ষারের পার্থক্য করতেছি তাই দুইটা দুইভাবে চিন্তা করতে হবে। তো এগুলো সাধারণত হচ্ছে কি যে কোনো ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড এগুলো হচ্ছে ক্ষারক। তার মানে দেখো এটাও কিন্তু ধাতব হাইড্রোক্সাইড, এটাও কিন্তু ধাতব হাইড্রোক্সাইড, এটা অ্যালুমিনিয়ামের হাইড্রোক্সাইড, এটা সোডিয়ামের হাইড্রোক্সাইড, তো এটাও ধাতু, এটাও ধাতু। তো ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইড গুলাই মেইনলি কি হচ্ছে, এখানে অক্সাইডের কথা কেন বলছে, যেমন দেখো ক্যালসিয়াম অক্সাইড, এটাও কিন্তু একটা ক্ষার, ঠিক আছে। তো এই জন্য বলছে যে অক্সাইড, অক্সাইড মানে শুধু অক্সিজেন থাকবে আর হাইড্রোক্সাইড মানে OH থাকবে। তো এখন বলছে যে যে কোনো ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড এগুলো হচ্ছে কি ক্ষারক। তো এখন এই ক্ষারকগুলোর মধ্যে যেগুলো পানিতে দ্রবীভূত হয় তারা হচ্ছে কি এখানে ক্ষার হবে, তারা হচ্ছে ক্ষার। তাহলে যারা পানিতে দ্রবীভূত হয় তারা হচ্ছে ক্ষার। তাহলে এগুলার মধ্যেই যারা পানিতে যারা দ্রবীভূত হইতে পারবে তারা হচ্ছে ক্ষার। তো এই যে ক্ষারকটা আসলে যেহেতু আমরা এখন দুইটাকে আলাদা করে দেখাবো, তো পানিতে সহজেই যেটা শুধুমাত্রই ক্ষারক সেটা পানিতে সহজে হাইড্রোক্সিল আয়ন দেয় না, সহজে পানিতে হাইড্রোক্সিল আয়ন দেয় না। আচ্ছা, আর এটা হচ্ছে কি পানিতে সহজেই হাইড্রোক্সিল আয়ন দেয়, অর্থাৎ পানি পেলেই সে গলে যায়, দ্রবীভূত হয়ে যায়। আর এটা হয়তো বা হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে কিন্তু দ্রবীভূত হয়ে যায় না, একদম গলে যায় না। তো এই হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করার কারণে এটা ক্ষারক, এবং এটা উৎপন্ন করে তাই এটা হচ্ছে ক্ষারক, কিন্তু এটা যেহেতু দ্রুত গলে যায় সহজেই তাই এটার নাম হচ্ছে ক্ষার।
তো হাইড্রোক্সিল আয়নের উৎপাদন এটা হচ্ছে ধীর গতি, যেহেতু এটা মানে খুবই ধীর গতি এর উৎপাদনটা হয়, এই কারণেই তো এটা ক্ষার। আর এটা খুব দ্রুতই আসলে এই হাইড্রোক্সিল আয়নটা উৎপাদন করতে পারে। আচ্ছা, তারপর এখানে দেখো কঠিন অদ্রবণীয় হইতে পারে। কঠিন অদ্রবণীয় হইতে পারে, যেমন এটা আমরা সলিড হিসেবে পাই, মানে দ্রবণীয় হইতে যায় না, মানে গলে যায় না, ঠিক আছে। আর এটা হচ্ছে কি যেটা দ্রবণীয়, খুব সহজেই গলে যায়। তারপর উদাহরণ হিসেবে আমরা কি দেখতে পারি, সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে খুব সহজেই পানিতে দ্রবীভূত হয়, পটাশিয়াম হাইড্রোক্সাইড খুব সহজেই দ্রবীভূত হয়, এবং অপরদিকে এটা পানিতে খুব একটা দ্রবীভূত হয় না। আর এই বৈশিষ্ট্যগুলাই হচ্ছে এদের মধ্যে পার্থক্য তৈরি করে দেয়। তো আমার মনে হয় তোমরা এই পার্থক্য বিষয়টা এখন বুঝতে পারছো। পরীক্ষার খাতায় যদি এটা লেখো ঠিকঠাকভাবে, তাহলে তোমাকে নম্বর না দিয়ে উপায় থাকবে না স্যারের। তো আমরা চলো এবার পানিতে এদের আচরণটা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আসো এখন আমরা বলি যে পানিতে এদের আচরণগুলো কেমন। তো আমরা কিন্তু একটু আগে ক্ষারক এবং ক্ষারের পার্থক্য আলোচনা করেছি, তো এখান থেকে এটা বোঝানো সম্ভব। এটা কিন্তু আমরা জানি যে এটা হচ্ছে ক্ষার, এর কারণটা কি, পানিতে দ্রবীভূত হয়, এবং এটা হচ্ছে কি অনলি ক্ষারক। তাহলে এটাকে আমরা ক্ষারও বলতে পারি, ঠিক আছে, তাই ক্ষারকও বলতে পারি। তাহলে এটা মেইনলি তো হচ্ছে ক্ষারক। ক্ষারক এখন এটাকে ক্ষার বলতেছি কেন, কারণ এটা পানিতে দ্রবীভূত হচ্ছে, আর এটা হচ্ছে পানি দিলেও এটা দ্রবীভূত হয় না। তাহলে ক্ষার এবং ক্ষারকের পানিতে আচরণ হচ্ছে কি, ক্ষার হচ্ছে পানিতে দ্রবীভূত হয়ে যাবে, গলে যাবে, এবং ক্ষারক হচ্ছে পানিতে দ্রবীভূত হয় না। হয়তো সে কি করে, হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে ধীর গতিতে, এবং এটা সে দ্রুত দ্রুত উৎপাদন করে এবং প্রচুর পরিমাণে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। হ্যাঁ, তো এই কারণে এটা দ্রুত কি করে পানিতে দ্রবীভূত হয়। তো আমার মনে হয় যে পানিতে এদের আচরণটাও তুমি ক্লিয়ার হয়ে গেছো। তো এখন আমরা আসো ব্যতিক্রমটা আলোচনা করব যে ওএইচ না থাকলে কি হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এই ব্যতিক্রম বিষয়টা একটু দেখার চেষ্টা করি। তো এখানে দেখো যে ক্যালসিয়াম অক্সাইড আছে এবং পানি আছে। তো আমরা কিন্তু এখানে লক্ষ্য করছি যে ক্যালসিয়াম অক্সাইডের সাথে এই পানির বিক্রিয়ার মধ্যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে এবং আমরা এখানে হাইড্রোক্সাইড আয়ন দেখতে পাচ্ছি। তোমরা এখন বলতে পারো যে স্যার এখানে তো এই যে OH মাইনাসটা জিনিসটা দেখতে পাচ্ছি না। তো এটাকে তোমরা কিন্তু এইভাবে লিখতে পারো চাইলে, হ্যাঁ। তো এখানে ক্যালসিয়াম 2+ প্লাস হচ্ছে 2OH মাইনাস, এইভাবে লেখা যেতে পারে। ক্লিয়ার? তাহলে এখানে দেখো তো OH মাইনাস আর আয়ন উৎপন্ন হয়েছে কিনা, তার মানে আমরা বলতে পারি যে ক্যালসিয়াম অক্সাইডটা পানিতে কি হচ্ছে OH মাইনাস উৎপন্ন করছে। এবং আমাদের ক্ষারকের সংজ্ঞা বলে যে যে সকল রাসায়নিক পদার্থ পানিতে এই হাইড্রোক্সিল আয়নটা উৎপন্ন করবে তারা হচ্ছে ক্ষারক, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ক্ষারক বলতে পারি, ওকে। আচ্ছা, আবার দেখো এখানে কি অ্যামোনিয়া, এটা যখন পানির সাথে বিক্রিয়া করে তখন অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন করে এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। তো সেক্ষেত্রে আমরাও কিন্তু সংজ্ঞা অনুযায়ী বলতে পারছি যে যেহেতু এটা পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে, সেহেতু এইটাও হচ্ছে কি ক্ষারক, যদিও এর মধ্যে কি এই ওএসটা না থাকে। তাহলে এটা হচ্ছে ব্যতিক্রম যে যারাই পানিতে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে তারাই হচ্ছে ক্ষারক। তাহলে এর মধ্যে আসলে ওএস থাকুক কিংবা না থাকুক এটি আসলে কোনো ধর্তব্য বিষয় নয়।
এই টপিকটার মাধ্যমে আমাদের আজকের এই লেকচারটি শেষ হয়ে যাবে, ক্ষারকের বৈশিষ্ট্য, ক্ষারের বৈশিষ্ট্য। তো প্রথম কথা হচ্ছে যে ক্ষারকের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা পিচ্ছিল অনুভূত হয়। তোমরা যদি তোমাদের বাসায় সাবান ব্যবহার করে থাকো তাহলে এই এক্সপিরিয়েন্স তোমাদের আছে, ঠিক আছে? তো দেখবা যে সাবানের মূল উপাদানটাই হচ্ছে কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে তোমরা নিশ্চয়ই দেখেছো যে সাবানটা পিচ্ছিল হয় এবং সোডিয়াম হাইড্রোক্সাইড যে একটা ক্ষার বা ক্ষারক, এটা তোমরা কিন্তু ইতিমধ্যেই জেনেছো। এবং এটা হচ্ছে কটু স্বাদযুক্ত, তোমরা আবার এটা পরীক্ষা করতে যাইও না। তোমরা যদি দেখো যে একটুখানি সাবান কোথাও যদি কখনো ভুলক্রমে তোমাদের মুখে লেগে যায়, এটা কিন্তু মানে কিছুটা কটু স্বাদযুক্ত, অর্থাৎ জিহ্বাটা পুড়ে যাচ্ছে এমন। হ্যাঁ, এরপর হচ্ছে কি লাল লিটমাসকে নীল করে। তোমরা যদি আমাদের লিটমাস টেস্টের যে ভিডিওটা আছে ওটা দেখে থাকো তাহলে ইতিমধ্যে অবশ্যই দেখেছো, তাহলে তোমরা জানো যে ক্ষারকের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা লাল লিটমাসকে নীল করে। তো আমি এখানে পয়েন্ট বানানোর জন্য এটাও দিয়ে দিলাম যে অবশ্যই ক্ষারকের বৈশিষ্ট্য হচ্ছে যে সেটা পানিতে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে। 5 নম্বরে হচ্ছে যে অ্যাসিডের সাথে যদি বিক্রিয়া করে তাহলে লবণ পানি উৎপন্ন করবে। আমি তোমাদের একটু দেখাই। দেখো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে একটা ক্ষারক, হ্যাঁ, এবং HCl এটা একটা মানে অ্যাসিড। তাহলে এই দুইটা জিনিস বিক্রিয়া করলে এখানকার ধনাত্মক অংশ সোডিয়াম এই ক্লোরিনকে ধরে হয়ে যাবে সোডিয়াম, আর এখানে হচ্ছে ক্লোরিন, হ্যাঁ, তো সোডিয়াম ক্লোরাইড হয়ে যাবে। তারপর প্লাস, প্লাস কি হলো, এখানকার OH এখানকার কি করবে, এই H এর সাথে মিলে H2O অর্থাৎ পানি তৈরি করবে। তাহলে দেখো এটা একটা হচ্ছে লবণ, এটা হচ্ছে একটা পানি। তাহলে আমরা দেখতে পেলাম যে ক্ষারক, এটা হচ্ছে ক্ষারক, এটা হচ্ছে অ্যাসিড। তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি লবণ পানি উৎপন্ন হয়। তাহলে আমার মনে হয় এই পাঁচটা বৈশিষ্ট্য যদি লেখো তাহলে আশা করি তুমি পূর্ণ নম্বরই পাবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আসলেই সহজে শিখতে পারছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমাদের এই কোর্সে যুক্ত হওয়ার মাধ্যমে তোমাদের উপকার হচ্ছে কিনা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে তোমরা মতামত জানাবে, আমাদের ফেসবুক পেজে তোমরা মতামত জানাবে। আর আমরা তোমাদের জন্য আমাদের সামর্থ্যের জায়গার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করছি এবং ভবিষ্যতে ডে বাই ডে মান আরও বৃদ্ধি পাবে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। এবং যারা আমাদের এই ভিডিওগুলো অনলাইনে দেখছো, ইউটিউবে ফেসবুকে দেখছো খণ্ডিতাংশ, তারা সম্পূর্ণ ভিডিও পেতে এবং আমাদের প্রত্যেকটি অধ্যায়ে প্রত্যেকটি টপিক এইভাবে মজায় মজায় শিখতে চাইলে, সহজে শিখতে চাইলে আজই ভর্তি হয়ে যাও সহজে শিখোর অনলাইন এবং অফলাইন যে ব্যাচ আছে সে ব্যাচে। দেখা হবে আমাদের প্ল্যাটফর্মে, সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।